আগে তো আপনার মানে বসার চেষ্টা করতো কিন্তু বসতে পারতো না। এখন আল্লাহর রহমতে আমরা একটু সাপোর্ট পাইলে অনেকক্ষণ বসে থাকে, মানে যতক্ষণ বসায় বসে। কথা আগে তো বলতো না, শুধু মা বাবা ডাকতো, মানে দু একটা কথা বলতো আর কি। এখন তো আল্লাহর রহমতে বাবা, মা, দাদা, নানা, কাকা, মামা, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সবাই ডাকে। আলহামদুলিল্লাহ আমি ডাক্তারের ইয়েতে মানে ব্যবহারে এবং সময় দেওয়াতে আমি খুবই সন্তুষ্ট। জি ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আমার নাম মেঘনা, ও আমার মেয়ে, আমাদের বাড়ি নোয়াখালী লক্ষ্মীপুর। ও সমস্যা ছিল তো, ও যখন হয়েছে, হওয়ার পরে 17 দিনের সময় ঠান্ডা লাগছিল, এই জন্য ঠান্ডা লাগার পরে আমি ধরেন আপনার লক্ষ্মীপুর হসপিটাল নিয়েছি, ওইখান থেকে ট্রান্সফার করছে মাইজদি হসপিটাল। তারপর ওইখানে হসপিটালে রাখার পরে ওর একবার খিঁচুনি হয়েছে, খিঁচুনি হওয়ার পরে ওইখান থেকে সমস্যা হয়তো বা দেখা দিয়েছে। এরপরে এরা ট্রান্সফার করছে আবার ঢাকা, তো ঢাকা সেন্ট্রালে ওইখানে চিকিৎসা হতো, আল্লাহর রহমতে মোটামুটি সুস্থ হওয়ার পর আমরা বাড়িতে আনছি। এখন 5-6 মাস যাওয়ার পরে ওর কোনো উন্নতি দেখতেছি না, বুঝছেন? এই তো, এই তো, এই তো নয়, উন্নতি দেখতেছি না। বাচ্চারা তো 2-3 মাস পরে মানে পরিবর্তন আসে, ওর কোনো পরিবর্তনই আসে না। এরপরে আমরা ধরেন আপনার বিভিন্ন জায়গায় বিভিন্ন ডাক্তার দেখাইছি, কিন্তু অতটা ফলাফল পাইনি আর কি। পরে ওই যে মোবাইলের মাধ্যমে, এটা না বাবা, মোবাইলের মাধ্যমে ওই স্যারের অ্যাড্রেসটা পাওয়ার পরে যোগাযোগ করছি। এরপর থেকে এখানে আসছি আর কি গত 3 মাস যাবত। এরপর থেকে আল্লাহর রহমতে এখানে দেখাইছিলাম আর কি, দেখানোর পরে ভালোই লাগছে। স্যারের কথাবার্তা বা ট্রিটমেন্ট মোটামুটি আল্লাহর রহমতে ভালোর দিকে আছে। আগে তো আপনার মানে বসার চেষ্টা করতো কিন্তু বসতে পারতো না। এখন আল্লাহর রহমতে আমরা একটু সাপোর্ট পাইলে অনেকক্ষণ বসে থাকে, মানে যতক্ষণ বসায় বসে, এই না। তারপর যখন চেয়ারে আছে ও চেয়ারে বসায় বসে, চেয়ারে অনেকক্ষণ বসে, যতক্ষণ বসায় রাখি বসে। এরপরে আপনার ওই যে কমেট মানে চেয়ারে কমেট কিনছি, ওটা তো মাশাআল্লাহ মানে সারাক্ষণ বসানিতে রাখি আমি। এখন আল্লাহর মধ্যে বসতে পারে। বা আগে তো ঘাড় একদমই এরকম ইয়ে রাখতো, মাঝে মধ্যে উঠে তো তেমন উঠে না। এখন তো আল্লাহর রহমতে ঘাড় স্বাভাবিক মনে হচ্ছে আমার কাছে আল্লাহর রহমতে। এই তো, এই তো না ভাই, ঘাড় উঠেতেছে, চারিদিকে তাকাইতেছে, দেখতেছে, মানে আংশিকটা আল্লাহর রহমতে অনেক ভালো দিকে, বাকিটা আল্লাহর রহমতে হয়তো আরো ভালো হবে আর কি, পরিপূর্ণ। এবং কি দাঁড়াতে চেষ্টা করে, আমরা যদি কোলে বসি না, পিছন থেকে সাপোর্ট দিয়ে দাঁড়িয়ে যায়। কথা আগে তো বলতো না, শুধু মা বাবা ডাকতো, মানে দু একটা কথা বলতো আর কি। এখন তো আল্লাহর রহমতে বাবা, মা, দাদা, নানা, কাকা, মামা, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সবাই ডাকে। এবং কি খাওয়ার কথা মাশাআল্লাহ, আম্মু খাম, আম্মু খাম, খাম মানে খাবো আর কি মা, আবার মাঝে মাঝে খাবো, খাম মা, এভাবে উচ্চারণ করে কথাগুলো বলে আর কি। Jibon Alo Hospital, ডাক্তার ইমাম হোসেন। আলহামদুলিল্লাহ আমি ডাক্তারের ইয়েতে মানে ব্যবহারে এবং সময় দেওয়াতে আমি খুবই সন্তুষ্ট। মানে আমি এটাতে অনেক বেশি ভালো লাগছে আমার কাছে, যে মানে কিছু কিছু ডাক্তার আছে কথা বলার আগে মানে প্রেসক্রিপশন লেখা শেষ, উনি আগে কথাগুলো শুনে তারপরে লেখে, তারপরে মানে বুঝাই দেয়। মানে ডাক্তার হিসেবে আমার কাছে অনেক ভালো। এবং কি আমি ওনার ব্যাপারে সবার কাছে বলি যে ডাক্তার হিসেবে অনেক ভালো, অনেক সময় নিয়ে রোগী দেখে, রোগীদেরকে অনেকটা মানে সময় দেয়, বোঝাই দেয় যে কোনো জিনিস। ভালো লাগছে আমার ডাক্তারের ট্রিটমেন্ট, আমার কাছে ভালো লাগছে।